কথায় আছে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, কিন্তু এদিকে পৌষ না হলেও চৈত্র মাসেই সর্বনাশ দেখা দিল এক নেশা কারবারির জীবনে। চৈত্র মাসের প্রায় শেষের দিকে পুলিশের জালে ধরা পড়ে গেল Chaitra Mohon দেববর্মা। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানাধীন পদ্মলোচন এলাকার ইন্দ্রকুমার পাড়ার বাসিন্দা Chaitra Mohon দেববর্মার বাড়ির পেছনে মাটির গর্ত করে দুশো চল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য প্রায় আট লক্ষ টাকার কাছাকাছি। এতে করে বাড়ির মালিক Chaitra Mohon দেববর্মাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ এবং তার বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট এনডিপিএস মামলাও নেওয়া হয়েছে। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানান, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
Chaitra Mohon দেববর্মার বাড়িতে আমরা রেড করি, সন্দেহজনকভাবে এখানে গাঁজা মজুত রাখা আছে বলে। রেড করার পর আমরা বাড়িতে মাটির নিচ থেকে, বাড়ির ভিতরে মাটির নিচ থেকে প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা উদ্ধার করি। গাঞ্জার পরিমাণ অনুমান দুশো চল্লিশ কেজি হবে। তারপর বাড়ির মালিক Chaitra Mohon দেববর্মাকে আমরা ওই তার বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং একটা স্পেসিফিক কেস Chaitra Mohon দেববর্মার এগেনস্টে আমরা নিই এবং তদন্ত শুরু করি।
কত কেজি গাঁজা উদ্ধার হয়েছে স্যার?
দুশো চল্লিশ কেজি অনুমান।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.